নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এসে উপস্থিত নারায়ণা সুপার স্পেশালিটি হসপিটালে এবং আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শিশুদের হার্টের সমস্যা। এই বিষয় নিয়ে আলোচনা করতে গিয়ে আমরা আমাদের মধ্যে পেয়েছি পেডিয়াট্রিক কার্ডিওলজির head of the department doctor Amitabha চট্টোপাধ্যায়কে এবং পেয়েছি consultant paediatric cardiology doctor Sanjiban ঘোষকে।
নমস্কার।
আমি ডাক্তারবাবুদের আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য প্রথমেই অনেক অভিনন্দন জানাচ্ছি। আমরা জানি যে বড়দের হার্টের তো বিভিন্ন ধরনের সমস্যা হয়, ডাক্তারবাবু শিশুদের হার্টের সমস্যা সেটা কতটা কমন?
শিশুদের জন্মগত হৃদরোগ আপনার প্রতি 1000টি লাইভ বার্থে 8 থেকে 10টা, অর্থাৎ এখানে রাফলি ধরুন মানে আমাদের এই 8 থেকে 10টা যদি প্রতিটা হাজার লাইভ বার্থে হয়, সেখান থেকে আমাদের প্রতি বছর হিসাব করে দেখা গেছে ভারতবর্ষের মতো জন পপুলেশনে প্রায় 200,000, অর্থাৎ না 2 লক্ষ শিশু প্রতি বছর জন্মায় যারা জন্মগত হৃদরোগ থাকে। তাদের মধ্যে থেকে 50,000-এর প্রথম বর্ষের মধ্যেই কিছু না কিছু চিকিৎসা দরকার লাগে। এছাড়াও শিশুদের হৃদরোগ যে খালি জন্মগত হার্টের সমস্যা তাও নয়, শিশুদের বলতে কিছু কিছু আমরা যেটা আমাদের ভাষা বলা হয় অ্যাকোয়ার্ড হার্ট ডিজিজ, অর্থাৎ না কিছু রোগ পরবর্তীকালেও আসতে পারে, যেমন ধরুন হার্টের ইনফেকশন, হার্টের মধ্যে টিউমার অথবা হার্টের কার্যক্ষমতা কম বেশি হওয়া ইত্যাদি ইত্যাদি।
একেবারে। এবার আমি ডাক্তারবাবু সদ্যজাতের হার্টের সমস্যা নিয়ে একটু আপনার কাছে আসবো যে সাধারণত সদ্যজাতেরা কীরকম ধরনের হার্টের সমস্যা নিয়ে আপনাদের কাছে আসেন?
সদ্যজাত যেমন স্যার বললেন এইমাত্র যে মানে হার্ট ডিজিজ খুবই কমন বাচ্চাদের এবং এটা হচ্ছে কমনেস্ট বার্থ ডিফেক্ট এবং ইনসিডেন্স হচ্ছে যেমন স্যার বললেন যে অ্যাপ্রক্সিমেটলি 1%, মানে 100টি বাচ্চা জন্ম নিলে একটি বাচ্চা তাদের হার্টের রোগ নিয়ে জন্মায়। এবার এই জাতীয় রোগগুলিকে আমরা দুটো মানে সদ্যজাতরা মেনলি যেগুলো আসে সেগুলো কনজেনিটাল বার্থ ডিফেক্ট, ওগুলো অ্যাকোয়ার্ড নয়। এই জাতীয় বাচ্চারা মেনলি দু ধরনের আমরা ভাগ করতে পারি। এক ধরনের রোগ থাকে যেগুলো মেজর কনজেনিটাল হার্ট ডিফেক্ট, যেগুলো খুব সিরিয়াস এবং সেই বাচ্চাগুলির প্রথম জন্মের প্রথম বর্ষের মধ্যেই অপারেশন বা ইন্টারভেনশন লাগে। এবং কিছু রোগ থাকে যেগুলো আমরা কিছুটা হয়তো অবজার্ভ করতে পারি, কিছুদিন ওয়েট করতে পারি, হয়তো প্রথম এক বছরের মধ্যে অপারেশন লাগে না। এগুলোকে যদি আমরা ভাগ করি, মোটামুটি অলমোস্ট 70% হার্টের রোগ এরকম হয় যেগুলো খুব বেশি সিরিয়াস নয়, যেগুলোকে হয়তো আমরা কিছুদিন অবজার্ভ করতে পারি এবং ওগুলো বেশি কমন। যেমন একটা হার্টের মধ্যে ছিদ্র থাকতে পারে, এট্রিয়াল সেপ্টাল ডিফেক্ট বা ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট। এগুলি কি হয়, এগুলো হয়তো সবসময় প্রথম বর্ষের মধ্যে অপারেশন লাগে না। আবার কিছু কিছু রোগ থাকে যেগুলি খুব মেজর রোগ, যেগুলোকে বেশ কিছু রোগ থাকে যেগুলো জন্মের পর ইমিডিয়েটলি আফটার বার্থ ওগুলোর অপারেশন লাগে, যেমন ট্রান্সপোজিশন অফ গ্রেট ভেসেল, জন্মের প্রথম 3 সপ্তাহের মধ্যেই তার অপারেশন লাগে। আবার কিছু কিছু রোগ থাকে যেগুলো হয়তো জন্মের এক মাসের মধ্যে নয়, কিন্তু 3 মাস থেকে 6 মাসের মধ্যে অপারেশন লাগে, সেরকমও বেশ কিছু রোগ আছে, এগুলো কমনও, যেমন হচ্ছে টেট্রালজি অফ ফ্যালো বা হার্টের অন্য মানে মেজর ভ্যালভের কোনো রকম প্রবলেম, সেগুলো অনেক ক্ষেত্রে খুব তাড়াতাড়ি অপারেশন লাগে। তো ওভারঅল মানে শিশুদের, সদ্যজাত শিশুদের হার্টের রোগ কিন্তু বেশ কমন।
আচ্ছা, আমি ডাক্তারবাবু আপনার কাছে আসবো এই প্রসঙ্গে যে শিশুদের যে জন্মগত হার্টের সমস্যা আছে সেটা বাবা মা প্রথমে কিভাবে বুঝবে?
জন্মের সময় যদি আপনার অনেকেই যদি ডাক্তারবাবুরা অনেক সময় আওয়াজ শুনে বুঝতে পারেন, বা ধরুন জন্মের লগ্নের সাথে সাথেই গা হাত পা নীল হয়ে যাওয়া, নিঃশ্বাসে কষ্ট হওয়া ইত্যাদিগুলি যখন জন্ম হচ্ছে বাচ্চার তখনই অনেক সময় ডাক্তারবাবুরা সন্দেহ করেন। পরবর্তীকালেও দেখা যায় হয়তো অনেক সময় জন্মের সময় অত ভালো করে না বোঝা গেলেও পরবর্তীকালে মা যখন বাচ্চাকে নিয়ে এলেন তখন সাধারণত বাবা মাই সবচেয়ে প্রথমে আবিষ্কার করেন যে বাচ্চা ঠিকমতো খাওয়া দাওয়া করছে না, বা খেতে গেলে খুব তাড়াতাড়ি হাঁপিয়ে পড়ছে, খুব ঘাম হচ্ছে, বাচ্চার ওজন বাড়ছে না, ঘন ঘন সর্দি কাশি হচ্ছে, নিঃশ্বাসে কষ্ট হচ্ছে, এই বুকের কোলটা ভিতরে ঢুকে যাচ্ছে, অথবা গা হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে বা গা হাত পা কাঁদতে কাঁদতে নীল হয়ে অজ্ঞান মতন হয়ে যাচ্ছে। সাধারণত এইসব জিনিসগুলি দেখা গেলে তখন আমরা সন্দেহ করি যে বাচ্চার হয়তো হার্টের জন্মগত কোনো সমস্যা থাকলেও থাকতে পারে।
আচ্ছা ডাক্তারবাবু, আমরা দুটো কথা শুনে থেকেছি যে সায়ানেটিক বা নন সায়ানেটিক, আপনাদের চিকিৎসার পরিভাষা এটা যদি একটু ব্যাখ্যা করেন।
সায়ানোটিক অর্থাৎ ডক্টর সঞ্জীবন যেমন বললেন, যেসব বাচ্চাগুলো কাঁদতে কাঁদতে নীল হয়ে যায় অথবা যাদের রক্তটাই নীল, লাল নীল রক্তের একটা মিশ্রণ ঘুরছে সারা দেহে, তাদের ক্ষেত্রে আমরা নীল ভাবটা খুব পরিলক্ষিত হয়, বিশেষ করে বাচ্চার ঠোঁট, নখে এবং তালুতে বা অন্যান্য জায়গায় যেমন দেখা যায়। অ্যাসায়ানোটিক, এই গ্রুপকে বলা হয় সায়ানোটিক। অ্যাসায়ানোটিক গ্রুপ হচ্ছে যেখানে হার্টের মধ্যে কোনো ছিদ্র বা কমিউনিকেশন রয়েছে, যেখানে লাল নীল রক্তের মিশ্রণ হচ্ছে বটে, কিন্তু সেটা লাল থেকে নীলে যাচ্ছে, কাজেই সারা শরীরে কিন্তু লালের রক্তের পরিমাণটা অনেক বেশি। সেক্ষেত্রে তাদের সিমটম হবে বেশিরভাগই যেমন হার্ট ফেলিয়ারের সিমটম, অর্থাৎ কিনা খেতে গেলে সমস্যা হচ্ছে, অনেক বেশি সময় ধরে খাচ্ছে, অথবা তখন খেতে গেলে ঘেমে যাচ্ছে, ওজন বাড়ছে না ইত্যাদিগুলি, ঘন ঘন সর্দি কাশি হওয়া ইত্যাদিগুলি।
আচ্ছা ডাক্তারবাবু, আমি আপনার কাছে আসবো, সেটি হচ্ছে যে শিশুদের এই যে জন্মগত হার্টের সমস্যা বা জন্মের পরে যে হার্টের সমস্যা নিয়ে আমরা আলোচনা করছি, এর চিকিৎসাটা তাহলে কি?
আচ্ছা, চিকিৎসার একটা বড় অংশ হবে হচ্ছে রোগ নির্ণয়। তো প্রথমে যেমন স্যার বললেন যে আমাদের কিছু সাইন সিমটমস থাকে যেগুলো দেখে আমরা সাসপেক্ট করি যে এই বাচ্চাটির হার্টের রোগ থাকতে পারে। এটা মেনলি বাবা মা কিছুটা ক্ষেত্রে বুঝতে পারে, বাচ্চার ঘন ঘন সর্দি কাশি লাগছে, ওজন একদম বাড়ছে না, খেতে খেতে অসুবিধা হচ্ছে, খেতে গেলে ঘেমে যাচ্ছে, ওজন না বাড়া। সেক্ষেত্রে তাদের উচিত যেটা, তারা পেডিয়াট্রিশিয়ান বা শিশু চিকিৎসকের কাছে যাওয়া। তারা কিছু মানে সাইন সিমটমস এবং কিছু মানে স্টেথোস্কোপ দিয়ে কিছু আওয়াজ শুনে বুঝতে পারেন যে এই বাচ্চাটি হার্টের রোগ থাকতে পারে। সেক্ষেত্রে তারা যেটা করেন, তারা বাচ্চাটিকে পেডিয়াট্রিক কার্ডিওলজিস্টের কাছে পাঠান। আমরা প্রথমে বাচ্চাটিকে পাওয়ার পর যেটা করি, একটা খুব সিম্পল টেস্ট আছে যেটা হচ্ছে ইকোকার্ডিওগ্রাফি। ইকোকার্ডিওগ্রাফি করার মাধ্যমে এটা একটা নন ইনভেসিভ টেস্ট এবং বিভিন্ন মানে মোটামুটি সব জায়গায় অ্যাভেলেবেল। ইকোকার্ডিওগ্রাফি করে অলমোস্ট 99% বাচ্চাদের যদি হার্টের রোগ থাকে সেটা সার্টেনলি বলা যায় এই বাচ্চাটির হার্টের রোগ আছে। এবং ইকোকার্ডিওগ্রাফির মাধ্যমে আমরা রোগের গভীরতাটাও বুঝতে পারি যে রোগটা কতটা সিরিয়াস, এবং আমরা আমাদের মানে প্ল্যান অফ ম্যানেজমেন্টটা মোটামুটি ইকোকার্ডিওগ্রাফির দ্বারা করতে পারি।
কিছু কিছু ক্ষেত্রে অ্যাডিশনাল কিছু ইনভেস্টিগেশনস লাগে, সেক্ষেত্রে cardiac CT scan, CT angiogram অথবা ডায়াগনস্টিক কার্ডিয়াক ক্যাথেটারাইজেশন কখনো কখনো লাগে, কখনো কখনো কার্ডিয়াক এমআরআই অবধি লাগে। কিন্তু মোটামুটি 99% কেসে আমরা একটা ইকোকার্ডিওগ্রাফির দ্বারা বুঝতে পারি যে হার্টের কীরকম রোগ আছে এবং তার ম্যানেজমেন্ট কীরকম, তার চিকিৎসাটা কোন দিকে যাবে। এবার যদি আপনি চিকিৎসার ক্ষেত্রে আমাকে জিজ্ঞেস করেন, তাহলে চিকিৎসাটা দুভাগে ভাগ হয়। একটা হচ্ছে মানে আমাদের অপারেশন বা ইন্টারভেনশন লাগে কিছু কিছু ক্ষেত্রে, কিছু কিছু ক্ষেত্রে আমরা ওকে ফলো আপে রাখি, কিছু ওষুধপত্র দিয়ে অবজার্ভ করি যে বাচ্চাটা হয়তো আরও খারাপ হলে, বা কিছু কিছু ক্ষেত্রে কিছু রোগ আছে যেগুলো যেমন কিছু স্মল হোলসগুলো অনেক সময় নিজের থেকে বন্ধ হয়ে যায়, সেগুলোকে আমরা খুব তাড়াতাড়ি ইন্টারভেনশন করি না, আমরা টাইম দিই যে বন্ধ ওই জাতীয় ছিদ্রগুলি বন্ধ হয়ে যাচ্ছে কিনা। সেরকম ক্ষেত্রে আমরা মেডিকেলি অবজার্ভ করতে পারি ওদেরকে। কিছু মানে মেজর রোগ বা যেগুলি নিজের থেকে বন্ধ হয়ে যাওয়ার উপায় নেই বা নিজের থেকে কিওর হওয়ার উপায় নেই, সেগুলোকে আমরা অপারেশন বা ইন্টারভেনশনের দ্বারা আমরা চিকিৎসা করতে পারি। শুনলে অবাক হবেন, মানে বেশ কিছু হোল আছে যেমন এএসডি বা ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট বা পিডিএ যেগুলো আছে, যেগুলো কিন্তু ওপেন হার্ট অপারেশন না করে মাইক্রো অপারেশনের দ্বারা ডিভাইস ক্লোজ করা যায়। বা কিছু কিছু ক্ষেত্রে ভ্যালভ স্টেনোসিস থাকে, যেমন এওর্টিক ভ্যালভ বা পালমোনারি ভ্যালভ স্টেনোসিস থাকে, যেগুলোকে বেলুন অ্যাঞ্জিওপ্লাস্টির মাধ্যমে কিন্তু ওপেন করে দেওয়া যায়। এগুলোর জন্য ওপেন হার্ট সার্জারি লাগে না। আবার কিছু রোগ আছে যেগুলোতে ডিভাইস ক্লোজার বা বেলুন অ্যাঞ্জিওপ্লাস্টির অপশানস থাকে না, যেমন খুব বড় ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট, এগুলো খুব কমন রোগ, এবং টেট্রালজি অফ ফ্যালো খুবই কমন, কিন্তু এগুলোর জন্য ওপেন হার্ট সার্জারি একমাত্র অপশন, সেক্ষেত্রে ওপেন হার্ট সার্জারি করা হয়। তো এই জাতীয় মানে আমরা অপারেশন করে বা কিছু কিছু ক্ষেত্রে ইন্টারভেনশনের দ্বারা এদের চিকিৎসা করতে পারি।
আচ্ছা, আমি ডাক্তার চট্টোপাধ্যায়ের কাছে এবার একটু আসবো। ডাক্তারবাবু, আমার যেটা জানার যে চিকিৎসার মাধ্যমে, যে চিকিৎসার কথা ডক্টর ঘোষ আমাদের বললেন, সেই চিকিৎসার মাধ্যমে কি একটা শিশু পুরোপুরি সুস্থ হয়ে যেতে পারে?
হ্যাঁ, চিকিৎসা করলে পুরোপুরি সুস্থ হয়ে যাবে। যদিও চিকিৎসা ভাগটা কিন্তু অনেকগুলি ভাগই বিভক্ত, আমাদের সেটা পুরোপুরি জানতে হবে। হার্টের অসুখগুলি নানানভাবে ভাগ করা যায়, যেন ডক্টর ঘোষ বললেন। তাদের মধ্যে বেশিরভাগ অসুখই ধরুন আমরা ওয়ান অফ সার্জারি অর্থাৎ বা ওয়ান অফ ইন্টারভেনশন, একটা সিঙ্গেল ইন্টারভেনশন বা সার্জারি দ্বারা পুরোপুরি চিকিৎসা করে দেওয়া সম্ভব। কিছু অসুখ আছে যেগুলো আপনার হার্টটা মানে নর্মাল শেপের বা সাইজের নয়, সেই ক্ষেত্রে আমরা চাইলেই কিন্তু হার্টটাকে, ভগবান দত্ত হার্টটাকে আমরা পুরোপুরি আবার নর্মাল মতো বানিয়ে দিতে পারবো না। সেক্ষেত্রে আজ থেকে ধরুন 40-50 বছর আগে এদের কোনো চিকিৎসা ছিল না, ধীরে ধীরে এদের চিকিৎসা আবিষ্কার হয় এবং এদের ক্ষেত্রে দুটো অথবা কোনো কোনো সময় তিনটে স্টেজের দ্বারা অপারেশন করে হার্ট না হলেও তার সার্কুলেশন অর্থাৎ রক্ত যে চলাচলটাকে সেইটাকে আমরা স্বাভাবিক করে দিতে পারি। অর্থাৎ কিনা লাল আর নীল রক্তটাকে আলাদা করা এবং হার্টটা যে শেপেই থাকুক না কেন বা যে ফর্মে থাকুক না সেটা তখন পুরোপুরি লাল রক্ত ধারণ করে, নীল রক্তের শিরাগুলোকে আমরা সরাসরি ফুসফুসের মধ্যে চালান করে দিই। এই ফর্ম অফ ট্রিটমেন্টটাকে আমাদের ইউনিভেন্ট্রিকুলার ফর্ম অফ ট্রিটমেন্ট বলা হয় এবং সেক্ষেত্রে এই জিনিসটা অনেক মাল্টিপল কার্ডিয়াক সার্জারি একের পর এক, সবকটা একসাথে নয়, প্রতিটা ধাপে ধাপে তখন তাদের দুটো থেকে তিনটি অপারেশন করে তাদের জীবন বাঁচানো হয়।
আচ্ছা আচ্ছা ডাক্তারবাবু, জন্মগত যে হার্টের সমস্যা সেটা কি কোনোভাবে বড় বয়সে ধরা পড়তে পারে?
হ্যাঁ, নিশ্চয়ই জন্মগত হার্টের সমস্যা বড় বয়সেও ধরা পড়তে পারে। এমন কিছু কিছু হার্টের অসুখ আছে, যেমন তার কমনেস্ট এক্সাম্পল হচ্ছে এএসডি। এএসডি এমনই একটা ডিফেক্ট যেটা ধরুন প্রথমবার ধরা পড়তে পারে আপনার প্রায় 50-60 বছর বয়সে। ডিপেন্ডিং অন, যেহেতু এএসডি থাকলে হার্টের উপর বা গোটা শরীরের উপর সাংঘাতিক অসুবিধা কিছু পড়ে না, তাই বাই the time ধরুন পেশেন্ট বুঝতে পারলো যে আমার সত্যি সত্যি কষ্ট হচ্ছে, ততক্ষণে তার হয়তো প্রায় 40-50 বছর বয়স হয়ে গেছে। আজও আমরা নানান পেশেন্ট পাই যাদের বয়স ওইরকম 50-এর কোঠায়, তাদের এএসডি আছে, আগে ধরা পড়েনি, এখন আমাদের কাছে আসে চিকিৎসা করে যেটাকে বন্ধ করার জন্যে।
আচ্ছা, আমি ডক্টর ঘোষের কাছে আবার আসবো যে শিশুর হার্টের সমস্যা নির্ধারণে গর্ভস্থ ভ্রূণের কি কোনো পরীক্ষা করা পসিবল, মানে যার মাধ্যমে আগে থেকে বোঝা যায় যে এই শিশুটির হার্টের সমস্যা হতে পারে?
হ্যাঁ, একটা পরীক্ষা আছে যেটাকে আমরা ফিটাল ইকোকার্ডিওগ্রাফি বলি। এটা আমরা মেনলি করি 18 থেকে 22 সপ্তাহের মধ্যে। এই আমাদের হার্ট হৃৎপিণ্ড যখন ভ্রূণের মধ্যে তৈরি হয়, পুরো গঠনটা তার আগে তৈরি হয়ে যায়। তো 18 থেকে 22 সপ্তাহের মাধ্যমে এই ফিটাল ইকোকার্ডিওগ্রাফি পরীক্ষার মাধ্যমে কোনো মেজর রোগ আছে কিনা সেটা কিন্তু খুব সার্টেনলি বলা যায়। অলমোস্ট 80% মেজর কার্ডিয়াক ডিজিজ আমরা কিন্তু পিক আপ করতে পারি ফিটাল ইকোকার্ডিওগ্রাফি করার মাধ্যমে। এটা একটা খুব সিম্পল পরীক্ষা এবং এটা নন ইনভেসিভ পরীক্ষা, আলট্রাসোনোগ্রাফির মতো। ফিটাল ইকোকার্ডিওগ্রাফিটা এখন অবধি খুব একটা রুটিন নয়, এটা মেনলি অফার করা হয় হাই রিস্ক প্রেগনেন্সির জন্য। ধরুন আমরা অ্যানোম্যালি স্ক্যান তো এখন রুটিন হয়ে গেছে, অ্যানোম্যালি স্ক্যানের মাধ্যমে দেখা গেল যে হার্টটা ঠিকমতো তৈরি হয়নি বা হার্টটা খুব ভালো দেখা যায়নি, সেক্ষেত্রে ফিটাল ইকোকার্ডিওগ্রাফি সাজেস্ট করা হয়। আবার ধরুন কোনো একটি বাচ্চার মানে পিতামাতার আগের বাচ্চার হার্টের রোগ আছে, অথবা আইভিএফ প্রেগনেন্সি এই জাতীয় ক্ষেত্রে, বা ধরুন বাবা বা মায়ের মধ্যে কারোর একজন হার্টের রোগ আছে, মায়ের যদি ডায়াবেটিস থাকে, সেক্ষেত্রে কিন্তু এদের বাচ্চাদের হার্টের রোগ জেনারেল পপুলেশনের থেকে একটু হলেও বেশি বাচ্চার হওয়ার চান্সটা, সেক্ষেত্রে ফিটাল ইকোকার্ডিওগ্রাফি সাজেস্ট করা হয়। ফিটাল ইকোকার্ডিওগ্রাফির মাধ্যমে আমরা কিন্তু মেজর কার্ডিয়াক রোগগুলো আছে কিনা সেগুলো কিন্তু আমরা পিক আপ করতে পারি। আপনি জিজ্ঞেস করতে পারেন যে ফিটাল ইকোকার্ডিওগ্রাফির মাধ্যমে ধরুন আমরা হার্টের রোগটা পিক আপ করলামও, তারপর আমরা কী করবো? আমরা কি পেটের মধ্যেই থাকাকালীন কিছু চেঞ্জ করতে পারি? সত্যি কথা বলতে নয়। কিছু কিছু ক্ষেত্রে ফিটাল ইন্টারভেনশন এখন হতে শুরু করেছে, কিন্তু এখনও আমাদের মানে ভারতবর্ষে অতটা চল হয়নি ফিটাল ইন্টারভেনশনের। কিন্তু হ্যাঁ, বাবা মা যদি আগের থেকে জানতে পারে যে গর্ভস্থ শিশুটির একটা হার্টের মেজর রোগ আছে, সেক্ষেত্রে তারা নিজেদেরকে প্রিপেয়ার করতে পারে, তারা ডেলিভারিটা একটা পেডিয়াট্রিক কার্ডিয়াক সেন্টারে ডেলিভারিটা প্ল্যান করতে পারে, যাতে জন্মের পরেই ওর ট্রিটমেন্ট শুরু হয়ে যেতে পারে। এবং কিছু কিছু ক্ষেত্রে যদি রোগটা খুব মারাত্মক রকমের হয় এবং যেটা নন কম্প্যাটিবল উইথ লাইফ, অথবা ধরুন রোগটার জন্য 3 থেকে 4টি ধাপে অপারেশন দরকার, সেক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে আমরা কিন্তু মেডিকেল টার্মিনেশন অফ প্রেগনেন্সিও অফার করি, এবং যেটা করা যায় আপ টু 24 উইকস। তাই জন্য ফিটাল ইকোকার্ডিওগ্রাফি যদি করা হয়, ওটা 18 থেকে 22 সপ্তাহের মধ্যে করে ফেলাটা বাঞ্ছনীয়।
আচ্ছা, আমি ডাক্তার চট্টোপাধ্যায় আপনার কাছে আরেকটা প্রশ্ন করব যে ওপেন হার্ট না করেও কি জন্মগত হার্টের যে সমস্যা সেটার মানে চিকিৎসা সেটা কি সম্ভব হয়?
হ্যাঁ, ওপেন হার্ট না করেও জন্মগত হার্টের অনেকগুলি সমস্যার সমাধান করা যায়, যেটিগুলো বলা হয় ইন্টারভেনশন কার্ডিওলজি। অর্থাৎ কিনা ধরুন কোনো জায়গায় টাইট রয়েছে বা কোনো ভালভ হয়তো টাইট রয়েছে, তখন আমরা পা বা হাতের মাধ্যমে সেই জায়গাটা গিয়ে পৌঁছে বেলুন দিয়ে জায়গাটাকে ফুলিয়ে দিলেই সেই জায়গার রক্তটা যাতায়াত আবার স্বাভাবিক হয়ে যায়। তেমনই ধরুন কিছু কিছু এলাকা আছে বা রক্তের শিরা আছে, যেমন এওটা বা balloon pulmonary valvuloplasty, balloon aortic valvuloplasty, এগুলোর সাহায্যে আমাদের ভ্যালভ বা অন্যান্য এলাকাগুলো ফুলিয়ে দেওয়া হয় বা বাধাটা সরিয়ে দেওয়া হয়। কিছু জিনিস আছে যেখানে আমরা ফুটো বা হার্টের মধ্যে ফুটো আছে, উপরে দুটো কামরার মাঝখানে বা নিচে দুটো কামরার মাঝখানে বা দুটো সংযোগকারী <clears throat> শিরার মাধ্যমে, তখন আমরা চেষ্টা করি ডিভাইস অর্থাৎ বোতাম দিয়ে সেগুলোকে বন্ধ করে দেওয়া। বেশিরভাগ সময় আমরা হার্টের রাইট সাইড অর্থাৎ কিনা ভেনাস সাইড দিয়ে এই জিনিসপত্রগুলো সংগঠিত করি, কোনো কোনো সময় বাঁ দিক দিয়েও করা হয়, যাতে করে বোতাম দিয়ে স্পেশালি ডিজাইন বোতাম দিয়ে সেই ফুটোগুলোকে বন্ধ করা হয়। এছাড়াও হার্টের আরও একটা ধরনের চিকিৎসা আছে যেটা ওপেন হার্ট সার্জারি দরকার হয় না। ধরুন হার্টের ছন্দের অসুবিধা, এটা আমরা অনেক সময় মনে রাখি না। হার্টের ছন্দ যেটা আমরা আছে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত হার্টটা যে বিট করছে, সেটা একটা পার্টিকুলার নির্দিষ্ট ছন্দে চলে, এক একজনের জন্য আলাদা আলাদা। কোনো কারণে সেই ছন্দ যদি কম বেশি হয়ে গিয়ে থাকে, যেমন ধরুন কারো বাচ্চার ব্র্যাডিকার্ডিয়া অর্থাৎ কিনা হার্টের রেটটা খুব কমে গেছে, তখন তাকে হয়তো পেসমেকার বসাতে হতে পারে। তেমনি আবার কোনো কারোর ধরুন হার্টের ছন্দটা এখন অবধি ঠিক বেশি আছে, তখন তাহলে আমরা ইনিশিয়ালি মেডিসিন বা ওষুধ দিয়ে কাজ করিয়ে পরবর্তীকালে তাদের হয়তো অ্যাঞ্জিওগ্রাফি টেকনিকেই যে জায়গাটা শর্ট সার্কিট হয়েছে সেই জায়গাটাকে কেটে দিতে হয়। এগুলো সবই আপনার ক্যাথেটার ইন্টারভেনশনের মাধ্যমেই পড়ে আর কি।
আচ্ছা, ডাক্তারবাবু, যে বাচ্চাগুলোর কথা নিয়ে আমরা আলোচনা করছি, যাদের হার্টের সমস্যা রয়েছে বা যাদের ওপেন হার্ট হয়নি অথবা হয়েছে, তো তারা তাদের খেলাধুলা, তাদের জীবনযাত্রা, এগুলোর ক্ষেত্রে কি আলাদা কোনো সতর্কতা বা বিধিনিষেধ এগুলো আপনারা মানতে বলেন কখনো?
কিছু কিছু বিধিনিষেধ আছে বটে, যদিও হার্টের সার্জারি অত্যন্ত সেফ এবং সাধারণ ছোটোখাটো ধাক্কাধুক্কি লাগলেও তেমন কিছু হওয়ার কথা নয়। তবুও প্রথম দিকটায় আমরা বলি যে অন্তত পক্ষে প্রথম 1 থেকে 1.5 মাস যেন ডাইরেক্ট বুকে কেউ হিট না করে, খেলতে খেলতে বাচ্চারা যাতে পড়ে না যায় বা ডাইরেক্ট বুকে যেন কেউ না মারে ইত্যাদি, প্রথম 1 থেকে 1.5 মাস। এছাড়াও কিন্তু আপনাদের বাদবাকি আরও অনেকগুলি জিনিসপত্র আছে, স্টেপগুলি, সেগুলো আমরা ধীরে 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 হার্টের সার্জারি পরে ফলো আপ করি।
হার্টের সমস্যা নিয়ে আমরা আরও ভালোভাবে যাতে সচেতনতা গড়ে তুলতে পারি সেটা ভীষণ প্রয়োজন, কারণ অনেক অনেক সময় আমরা বাচ্চাদের সমস্যাটাকে হয়তো বুঝতে পারি না বা ডাক্তারবাবুর কাছে নিয়ে যেতে অনেক সময় হেজিটেট করি, যেটা আরও অনেক বড় আকার ধারণ করে। তো ডক্টর ঘোষ, আমি আপনার কাছে এই বিষয়ে জানতে চাইব যে আমরা এই অ্যাওয়ারনেসটা কীভাবে গড়ে তুলব?
দেখুন, প্রথমত সচেতনতার প্রচণ্ড দরকার, কেননা আমরা এতক্ষণ আলোচনায় এটা বুঝেছি যে বাচ্চাদের হার্টের রোগ অত্যন্ত কমন এবং এটা মানে 1% বার্থ ডিফেক্ট, মানে এটা কমনেস্ট বার্থ ডিফেক্ট, তাই জন্য সচেতনতার প্রচণ্ড দরকার। দ্বিতীয় জিনিস, আমরা যখন মানে চিকিৎসা যখন করি বাচ্চাদের কিন্তু মানে অলমোস্ট কমপ্লিট রিকভারি হয়, এদের কোনো রকম রেসিডুয়াল লিশন থেকে যায় না। আমরা একটা ইন্টারভেনশনই করি বা একটা সার্জারি করি, বেশিরভাগ ক্ষেত্রে almost 80 to 90% of the cases আমাদের একটা সিঙ্গেল স্টেজ অফ সার্জারি অথবা একটা ইন্টারভেনশন দরকার, যেটা যদি সাকসেসফুলি করা যায় তাহলে কিন্তু বাচ্চা একটা নর্মাল লাইফ পেতে পারে। মানে শুনলে অবাক হবেন, বেশ কিছু রোগ থাকে, ধরুন একটা বাচ্চা সিন্ড্রোমিক বাচ্চা, তাদের কিন্তু মানে নর্মাল লাইফ এক্সপেক্টেন্সি থাকে না, বা তাদের নর্মাল মানে কোয়ালিটি অফ লাইফ খুব একটা ভালো থাকে না, হয়তো ডাউন সিন্ড্রোমের একটি বাচ্চা, বা ধরুন অনেক ক্ষেত্রে একটা নিউরোলজিক্যাল কোনো ড্যামেজ থাকলো বাচ্চার, সেগুলো কিন্তু মানে অনেকটা কম্প্রোমাইজ লাইফ থাকে। কিন্তু একটা বাচ্চার হার্টের রোগ থাকলেও যদি তাকে ঠিকমতো চিকিৎসা করা যায়, সে কিন্তু একটা নর্মাল লাইফ পেতে পারে। কিন্তু আমাদের যেটা দরকার সেটা হচ্ছে টাইমলি ইন্টারভেনশন। কোনো কোনো ক্ষেত্রে যেমন আমি বললাম ট্রান্সপোজিশন অফ গ্রেট ভেসেল, একটা আর্টেরিয়াল সুইচ অপারেশন দরকার, কিন্তু যেটা করা বাঞ্ছনীয় 21 দিন বয়সের মধ্যে। ওই বাচ্চাটা যদি প্রথম 21 দিনের মধ্যে একটা পেডিয়াট্রিক কার্ডিয়াক সেটআপে যেতে পারে তাহলে কিন্তু তার অপারেশন হওয়া সম্ভব, এবং যদি অপারেশনটা সাকসেসফুলি হয় ও কিন্তু একটা সারা জীবনের জন্য একটা নর্মাল লাইফ পেতে পারে। কিন্তু এই বাচ্চাটি হয়তো প্রথম 3 সপ্তাহের মধ্যে ডায়াগনোসিসটা যদি না হয় তাহলে কিন্তু অনেকটা দেরি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু বাঁদিকের চেম্বারটা রিগ্রেস করে যায়, তখন কিন্তু তাকে আর কারেক্টিভ অপারেশন করা সম্ভব হয় না। বা খুব কমন যেটা ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট, খুব বড় ভিএসডি বন্ধ করে দেওয়া উচিত 6 মাস বয়সের মধ্যে। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে যদি ডায়াগনোসিসে দেরি হয়, বা ধরুন বাবা মা একটু হেজিটেট করছে, বা ভাবলো হয়তো ছোটো বাচ্চার অপারেশন করাবো না, অনেক ক্ষেত্রে এটা মানে এই সাইকোলজিটা প্লে করে যে বাচ্চা একটু বড় হলে আমরা অপারেশনটা করাবো, কিন্তু সেক্ষেত্রে যেটা হয় লাংসের প্রেশারটা অনেকটা বেড়ে যায়, পালমোনারি হাইপারটেনশন ডেভেলপ করে, তখন কিন্তু অনেক ক্ষেত্রে বাচ্চারা ইনঅপারেবল হয়ে যায়। ওই বাচ্চাটি হয়তো 6 মাস বয়সে অপারেশন করলে বা 1 বছর বয়সে অপারেশন করলে সম্পূর্ণ একটা নর্মাল লাইফ পেতে পারতো, কিন্তু ওই ডিলেটা হওয়ার জন্য হয়তো ওর অপারেশনটাই আর করা সম্ভব হলো না। এরকম কিন্তু বহু ক্ষেত্রে হয়। তাই জন্য প্রপার মানে অ্যাওয়ারনেস, সচেতনতার এটা প্রচণ্ড দরকার। তো সবাইকে যেটা বুঝতে হবে যে যদি কোনো রকম সাইন সিমটমস থাকে তাহলে বাচ্চাটিকে ঠিক সময় মতো শিশু রোগ মানে বিশেষজ্ঞদের কাছে নিয়ে যাওয়া, এবং ডেফিনেটলি পেডিয়াট্রিশিয়ানসরা যখন দেখবে, যদি ওরা সাসপেক্ট করে ডেফিনেটলি ওরা ইকোকার্ডিওগ্রাফি করে প্রপার গাইড করবে। আরেকটা জিনিস মাথায় রাখতে হবে যে যদি মানে সমস্ত চিকিৎসা কিন্তু কলকাতায় সম্ভব, মানে অনেক ক্ষেত্রে কি হয় ভাবা হয় যে কলকাতায় মানে আমাদের এই পার্টটাতে কিন্তু যথেষ্ট চিকিৎসা এখন অ্যাডভান্সড এবং at par with the whole country, মানে যা যা সম্ভব মানে ইন্টারভেনশন থেকে শুরু করে ওপেন হার্ট সার্জারি সমস্ত কিছু কলকাতায় করা হয়। মানে অনেক ক্ষেত্রে এরকমও সাইকোলজি কাজ করে, ঠিক আছে এইখানে হয়তো এই চিকিৎসাটা সম্ভব না, আমরা হয়তো অন্য জায়গায় গিয়ে এটা করাবো, সেই ক্ষেত্রে গিয়ে অনেকটা দেরি হয়ে যায়। এবং কিছু রোগ থাকে যেগুলো হয়তো বাচ্চারা মারা অবধি যায়, হয়তো ঠিকমতো জায়গাতে পৌঁছতেই পারলো না। সেক্ষেত্রে আমি বলবো যে নিজের পেডিয়াট্রিশিয়ানের উপর ভরসা রাখা উচিত এবং তারা যেখানে রেফার করছে সেই জায়গায় যাওয়া উচিত। কলকাতা শহর কিন্তু এখন শিশু হৃদরোগ চিকিৎসায় at par with the country.
আমাদের এই সেন্টারে আমরা 800 গ্রাম বাচ্চার পিডিএ ডিভাইস ক্লোজ করেছি সাকসেসফুলি, যেটা ভারতবর্ষের অনেক সেন্টারে করা হয়নি। এখানে আমরা মানে ইন্টারভেনশনের মাধ্যমে পালমোনারি ভ্যালভ ইমপ্লান্টেশন করেছি, যেটা হয়তো ইস্ট ইন্ডিয়াতে একমাত্র আমাদের এই সেন্টারেই হয়েছে। তো যে কাজগুলি সারা ভারতবর্ষে হচ্ছে সেই কাজগুলি এখানেও হচ্ছে। নিজেদের চিকিৎসকের উপর ভরসা রাখা, বিশ্বাস রাখা যে ঠিকমতো সময়ে চিকিৎসা করলে বাচ্চাটি সম্পূর্ণ সুস্থ হতে পারে, এই বিশ্বাসটা রাখা এবং ঠিকমতো সময় মতো চিকিৎসা করা, এই মাধ্যমে কিন্তু এইভাবে কিন্তু বাচ্চাদের চিকিৎসা সম্ভব।
আচ্ছা, আমি লাস্টলি ডক্টর চট্টোপাধ্যায়ের কাছে আর একটা প্রশ্ন রাখতে চাইবো যে অপারেশন পরবর্তীকালে কি আবার অপারেশন বা ইন্টারভেনশন করতে হতে পারে?
হ্যাঁ, গুড কোয়েশ্চেন। অপারেশন অনেকেই বাবা মাদের ধারণা থাকে যে হার্টের অপারেশন একবার করে দিলে হয়তো সেটা আর ফলো আপ করতে হবে না, অথবা অনেকেই ভাবেন যে ঠিক আছে হার্টের অপারেশন তো তিনবার করতে বলেছে, ঠিক আছে তাহলে আর একবার হয়ে গেলে বাচ্চাটা একটু ভালো আছে আর যাবো না। অনেক জায়গায় এটা প্রযোজ্য। তবে হ্যাঁ, কিছু কিছু অসুখ আছে যেগুলো আপনার দ্বিতীয় বা তৃতীয় পদক্ষেপ দরকার লাগতে পারে, যদিও সেটা সব একসাথে নয়। বেশিরভাগ সময় ধরুন প্রথম অপারেশনটা যদি আমাদের জন্মের সময় সময়ই হয়, তাহলে দ্বিতীয়টা গিয়ে আনুমানিক 6 মাস বয়স, আর তৃতীয়টা আনুমানিক 6 বছর বয়সে আমরা সাধারণত করে থাকি। এছাড়াও কিছু কিছু অসুবিধা ধরুন কোনো কোনো ক্ষেত্রে দেখা যেতে পারে, যেহেতু হার্টের সার্জারি বা ইন্টারভেনশন অত্যন্ত কমপ্লেক্স, সেহেতু দেখা যেতে পারে ধরুন অপারেশন হয়ে গেল একটা বিরাট বড় ফুটোর, কিন্তু হয়তো একদিকে কোনো কিছু রয়ে গেল, তখন আবার সেটাকে ঠিক করা যেতে পারে। অথবা ধরুন প্রথম পদক্ষেপটা হয়েছে, দ্বিতীয় পদক্ষেপটা বাকি, অথবা ধরুন দেখা যে জিনিসটার জন্য আমরা অপারেশন করেছিলাম সেই জিনিসটা আবার নতুন করে কোনো একটা পর্দা বা কিছু অ্যাপিয়ার করেছে, যেটা হয়তো আবার অ্যাড্রেস করতে হবে বা কেটে দিতে হবে। অথবা ইন্টারভেনশনের ক্ষেত্রে কোনো কোনো সময় ধরুন আমরা ইন্টারভেনশন বা বোতাম লাগালাম, সেই যে একটা বোতামটা যখনই আমরা বুঝবো যে ঠিক জায়গায় বসছে না বটে, তখন আমরা হার্টের সার্জন ডাক্তারবাবুকে বলে দিই যে এই বোতামটাকে না বসিয়ে বরঞ্চ একে সার্জারি করাটাই উচিত। এরমভাবেই প্রতিটা জিনিসকে আমরা র্যাশনালি করে চলি। তবে বাবা মাদের জন্য একটা কথা থাকবে, বেশিরভাগ 95% হার্টের অসুখ কিন্তু আপনার মোটামুটি একটা সিঙ্গেল ধাপেই ঠিক করা সম্ভব। 5 থেকে 10% আছে যাদের জন্য মাল্টিপল স্টেপস দরকার পড়ে, যদিও সেটা অত্যন্ত বিজ্ঞানভিত্তিক, অত্যন্ত সায়েন্টিফিক, তাও ওনারা যেন এগিয়ে আসেন যাতে করে বাচ্চাগুলোকে আমরা তাদের প্রাপ্য সম্মান বা সুযোগ দিতে পারি।
ডাক্তার চট্টোপাধ্যায়, আমার লাস্টলি একটা প্রশ্ন আপনার কাছে খুব জানতে ইচ্ছা করছে যে যেহেতু ডক্টর ঘোষ একটু আগে বললেন যে বাচ্চা ছোট, তাই জন্য অনেক সময় বাবা মারা ভেবে থাকেন যে ঝুঁকি থাকবে, সেই ঝুঁকির কথা ভেবে হয়তো তারা অপারেশনটাকে ডিলে করেন, যার ফলে কিন্তু অসুখটা আরও বেশি জটিলতার দিকে চলে যায়। তো এই ঝুঁকির প্রসঙ্গটা নিয়ে আপনি বাবা মাদের কি বলবেন?
খুব সুন্দর প্রশ্ন। ঝুঁকি নিয়ে আমরা সবসময় যেটা বলি, ধরুন ইন্টারন্যাশনালি সারা পৃথিবীতে যেটা বলা হয়, ধরুন যে কোনো একটা অপারেশনের ঝুঁকির ক্ষেত্রে 1 থেকে 2% চান্স যে অপারেশনটা হবে না বা ফেইলিয়ার হবে। এবার সেক্ষেত্রে বাবা মাদের মনে একটা ভয় থাকাটা স্বাভাবিক, আমি যদি তাদের পজিশনে থাকতাম আমাদেরও ভয় লাগতো। কিন্তু একটা কথা যেটা বলে দেখি, ধরুন 1 থেকে 2% রিস্ক মানে কি, ধরুন 100টা বাচ্চা পরপর দাঁড়িয়ে আছে, তাদের প্রত্যেকের একই দিনে অপারেশন হয়েছে, তার থেকে হয়তো একটা বা দুটো বাচ্চা ঠিক হলো না। কিন্তু আগে থেকে কি বলা সম্ভব যে ওই একটা বা দুটো বাচ্চা 100 জনের মধ্যে কোথায় দাঁড়িয়ে রয়েছে? সেটা সম্ভব নয়। কাজেই বাবা মারা আমরা যেটা বোঝাই আর কি, এটা হচ্ছে একটা পার্ট অফ the statistics, যেটা সত্য, এটাকে অস্বীকার করে কোনো উপায় নেই। এটা সারা পৃথিবীতে, খালি আমাদের দেশে প্রযোজ্য নয়, সারা পৃথিবীতেই প্রযোজ্য। But at the same time আমরা জানি যে আমাদের বাচ্চার অসুখ করেছে এবং সামনে এগিয়ে যাওয়া ছাড়া পিছনের কোনো রাস্তা থাকে না। সেক্ষেত্রে ওই 1% হোক 5% হোক, যে পরিমাণ রিস্কই হোক, সেটা নিয়ে আমাদের এগিয়ে যাওয়াটাই কিন্তু কাম্য। তা নাহলে তো আমরা বাচ্চাটাকে সেই ভয়ের চোটে, ধরুন বাচ্চাটাকে তো আমরা একটা সুস্থ স্বাভাবিক জীবনে যে ফিরিয়ে দিতাম, সেই প্রচেষ্টাটুকুই করলাম না, সেটা একটা আক্ষেপের ব্যাপার। তার চেয়ে বরঞ্চ আমরা লড়াই করি, লড়াই করে তারপর দেখি না কী রেজাল্ট হয় সেরকমভাবে। আর আজকের দিনে প্রসঙ্গত উল্লেখযোগ্য, আজকের দিনে যে কোনো হার্ট সার্জারি বা ইন্টারভেনশন অত্যন্ত ফুলপ্রুফ এবং বেশিরভাগ সময় বেশিরভাগ রোগী বাড়ি হয়ে বা ভালো হয়ে বাড়ি ফিরে যান।
একদম। আমি আরও একবার আপনার কাছে শুনতে চাইবো যে আপনাদের হসপিটালে রিসেন্টলি যে দুটি ঘটনা ঘটেছে, মানে আপনারা যে দুটি কেস করেছেন সেটাতে ভীষণ সাকসেসফুলি হয়েছেন এবং সেই কেস দুটি ভীষণ চ্যালেঞ্জিং ছিল। তো আমি একবার আপনার মুখ থেকে সেই ঘটনাটা শুনতে চাইব।
যে দুটি প্রসঙ্গ কেস করা হয়, প্রথমটি হচ্ছে একজন 37 বছর বয়সী মহিলার, উনি বিবাহিত হয়েছেন প্রায় বছর 7 হলো, এখনও ওনার কোনো সন্তানাদি হয়নি। ওনার অপারেশন করা হয়েছিল বছর 10 আগে, টেট্রোলজি অফ ফ্যালো। এবং প্রসঙ্গত টেট্রোলজি অফ ফ্যালোর অপারেশনের সময় যেটা করা হয়, হার্টে একটা ফুটো থাকে, সেটাকে বন্ধ করে দেওয়া হয় এবং হার্ট থেকে লাংসে যাওয়ার যে শিরাটা, সেই শিরার মুখটা অত্যন্ত সরু থাকে বলে সেটাকে আমরা কেটে বড় করে দিই। এবার যখনই আমরা কেটে সার্জন ডাক্তার দ্বারা বড় করবেন, তখন তার সম্মুখে যে ভাল্বটা থাকে, সেই ভাল্বটাকে বেশিরভাগ সময় বাঁচানো সম্ভব হয় না, যে কারণে ওই রাস্তাটা ওয়ান ওয়ে ট্রাফিকের পরিবর্তে টু ওয়ে ট্রাফিক হয়, অর্থাৎ এখানে রক্ত খানিকটা যাচ্ছেও বটে আসছেও বটে, কারণ ভাল্ব থাকে না। সাধারণত কিন্তু এই ধরনের চিকিৎসা, মানে এই ধরনের অপারেশন ছোটো বাচ্চারা খুব ভালো সহ্য করতে পারে। গণ্ডগোলটা বাধে দ্বিতীয় বা তৃতীয় দশকে গিয়ে। দ্বিতীয় বা তৃতীয় দশকে গিয়ে অনেক সময় দেখা যায় যে এই চোটটা সইতে সইতে হার্টের ডান দিকের উপর এমন চাপ পড়ে যে তখন ওই ভাল্বটাকে প্রতিস্থাপন করে আবার নতুন করে বসাবার প্রয়োজনীয়তা অনুভূত হয়। আগেকার দিনে যেমন এটা বেশিরভাগই অপারেশন করে বসাতে হতো, মানে আরেকটা অপারেশন করে, এখনকার দিনে আধুনিক জগতে এটা বিনা অপারেশন নেই, পারকিউটেনিয়াস পালমোনারি ভ্যালভ রিপ্লেসমেন্ট বলা হয়, সেটাকে আমরা মানে পারকিউটেনিয়াস অর্থাৎ কিনা অ্যাঞ্জিওগ্রাফির মাধ্যমেও করতে পারি। যদিও তার খরচাটা এখন বর্তমান জগতে একটু বেশি, কিন্তু একদিন হয়তো আসবে যত বেশি আমরা এরকম ভালভ বসাবো তাতে হয়তো দেখা যাবে যে এই পদ্ধতিটা খুব বেশ সহজতর হয়ে গেল এবং তার সাথে এর খরচাটাও হয়তো অনেক অনেকখানি কমে আসবে। বাকি যে অন্য যে মানে সুন্দর জিনিসটা করা হয়েছে সেটা ডক্টর ঘোষ বলবেন আপনাকে।
হ্যাঁ, আমি ডক্টর ঘোষের কাছে যাব। আমি এই প্রসঙ্গটা নিয়ে।
রিসেন্টলি আমরা গত সপ্তাহে একটা বাচ্চাকে, মানে একটা 2 বছরের বাচ্চা, সে বোকারোর থেকে আসে খুব প্রচণ্ড নীল অবস্থায়, মানে ওরা ওখানে সাসপেক্ট করে, আমরা ইউজুয়ালি যদি বাচ্চা সায়ানোজড হয় আমরা ধরে নিই ওর একটা হার্টের রোগ আছে। তো ওখান থেকে ওই হসপিটালে সাসপেক্ট করা হয়েছিল যে হার্টের রোগ, এবং তারা বাচ্চাটিকে তৎক্ষণাৎ আমাদের কাছে পাঠায়, কারণ আমরা কার্ডিয়াক সেন্টার হিসেবে। বাচ্চাটি ভেন্টিলেটারে আসে এবং ভেন্টিলেটারে যখন আসে খুব ডিকম্প্রোমাইজড অবস্থাতে আসে। ওকে প্রথমে স্টেবিলাইজ করা হয়, ভেন্টিলেটারের সেটিং বাড়ানো হয়, করার পরে আমরা দেখি বাচ্চাটি প্রচণ্ড ব্লু এবং ওর অক্সিজেন স্যাচুরেশন তখন 11-14 এরকম শতাংশ ছিল, যেটা নর্মালি থাকার কথা 95 শতাংশের ওপরে।
এবং তখন আমরা তাড়াতাড়ি ইকোকার্ডিওগ্রাফি পরীক্ষা করে দেখা যায় হার্টটা তার পুরোপুরি নর্মাল। তখন আমরা প্রথমে সাসপেক্ট করি তাহলে নিশ্চয়ই মানে কোনো একটা প্রবলেম থাকে লাংসের মধ্যে। একটা খুব রেয়ার রোগ যেটাকে পালমোনারি এভি ম্যালফরমেশন বলি আমরা। তো আমরা ওটাই সাসপেক্ট করি যে পালমোনারি এভি ম্যালফরমেশন আছে এবং তখন আমরা একটা কন্ট্রাস্ট ইকো করে ওটাকে কনফার্ম করি। তো নেক্সট দিন মর্নিংয়ে আমরা খুব তাড়াতাড়ি একটা পালমোনারি সিটি অ্যাঞ্জিওগ্রাম করে পালমোনারি এভি ম্যালফরমেশনটা কতটা এক্সটেন্ট সেটা দেখার চেষ্টা করি এবং দেখা যায় যে বাচ্চাটির পুরো বাঁদিকের লাংসটাই পালমোনারি এভি ম্যালফরমেশনে আক্রান্ত এবং যার জন্য ও প্রচণ্ড ডিস্যাচুরেটেড হচ্ছিল। এর মধ্যে বাচ্চাটি আনস্টেবল হয়ে যায় এবং ওর কার্ডিয়াক অ্যারেস্টও হয়, তার জন্য ওকে সিপিআর মানে কার্ডিওপালমোনারি রিসাসিটেশন করা হয় এবং খুব এমার্জেন্সি বেসিসে ওকে ক্যাথল্যাবে নিয়ে গিয়ে পালমোনারি এভি ম্যালফরমেশনসগুলিকে বন্ধ করা হয়। আমরা সত্যি জানতাম না যে আমরা সাকসেসফুলি করে উঠতে পারবো কি না, কেননা এই প্রসিডিওরটা অত্যন্ত চ্যালেঞ্জিং এবং কঠিন। কিন্তু আমরা ওখানে গিয়ে আমাদের টিম খুব ভালো, ওদিন আমাদের মানে আমাদের ভাগ্য কিছুটা হয়তো বলবো সহায় ছিল, আমরা পালমোনারি এভি ম্যালফরমেশনসগুলোকে বন্ধ করতে পারি এবং বাচ্চা একদমই ঠিকঠাক হয়ে যায়। এবং তারপরে আমরা ওকে পিআইসিতে শিফট করি। নেক্সট দিন মর্নিং ওকে ভেন্টিলেটর থেকেও বের করা হয় এবং 2-3 দিনের মধ্যে ওকে ছুটিও করা হয়। এটা অত্যন্ত চ্যালেঞ্জিং কেস ছিল। প্রথম চ্যালেঞ্জটা ছিল ডায়াগনোসিসে, যে আদৌ আমরা পালমোনারি এভি ম্যালফরমেশন রোগটা নির্ণয় করাটা অত্যন্ত কঠিন। দ্বিতীয় হচ্ছে একটা বাচ্চাকে কার্ডিওপালমোনারি রিসাসিটেশন করতে করতে ক্যাথল্যাবে নিয়ে পালমোনারি এভি ম্যালফরমেশন খুঁজে সেটাকে বন্ধ করাটা অত্যন্ত চ্যালেঞ্জ। যাই হোক, আমরা আমাদের টিম ওটা সাকসেসফুলি করতে পেরেছে, তো বাচ্চাটি ভালো আছে, এটাই সবথেকে ভালো।
একেবারেই তাই, অনেক অনেক ভালো খবর এটা আমাদের প্রত্যেকের কাছে এবং আমাদের সোসাইটির কাছে। তো অনেক বাবা মা রয়েছেন যাদের বাচ্চা এরকম হার্টের সমস্যা নিয়ে ছোটোবেলায় ভুগছেন বা জন্মগত হার্টের সমস্যা নিয়ে জন্মেছে, তো তাদের সেই সমস্ত বাবা মাদের জন্য আশা করি এই আলোচনা ভীষণভাবে প্রয়োজনীয় এবং ভীষণভাবে যুক্তিযুক্ত হবে, কারণ আপনারা সঠিক ইনফরমেশন পেলে আপনারাও চাইবেন যে আপনার বাচ্চা যাতে সুস্থ হয়ে যায়, আপনার বাচ্চার রোগ নির্ণয় হোক এবং তার চিকিৎসা হোক, সেটা যেন হয়। আমি অসংখ্য ধন্যবাদ জানাবো ডক্টর চট্টোপাধ্যায়কে এবং ডক্টর ঘোষকে আপনাদের সময় দেবার জন্য। আর আপনারা আপনাদের যে কোনো সমস্যা বা যে কোনো প্রশ্ন যদি থেকে থাকে, সেই প্রশ্ন আপনারা আমাদের জানাতে পারেন কমেন্ট বক্সে। আমরা ডাক্তারবাবুর মাধ্যমে সেই প্রশ্নের উত্তর আপনাদের দেওয়ার চেষ্টা করব। আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনাদের ভালো থাকার জন্যই, সুস্থ থাকার জন্য আমাদের এই অনুষ্ঠান ইমেজ বেঙ্গল health care. নমস্কার।